হ্যালো বন্ধুরা, ফাইনালি মেদিনীপুর ছেড়ে দীঘাতে চলে আসলাম। আর দীঘাতে এই জগন্নাথ ধামে আসার উদ্দেশ্য হলো কালী পুজো দেখা। তো কালী পুজো দেখতে জগন্নাথ ধামে চলো, তোমাদেরকেও সেই জগন্নাথ ধামে যে কালী পুজো হয়েছে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তাই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে দেখার। আর দেখো, দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে সেই জগন্নাথ মন্দির। এই দেখো জগন্নাথ ধাম। তো দেখে কি মনে হচ্ছে, একদম সেম টু সেম দীঘার জগন্নাথ ধাম না? হ্যাঁ, ঠিকই ধরেছ, বাট এটা কিন্তু দীঘার জগন্নাথ ধাম নয়, এটা বাঁশ দিয়ে তৈরি এক পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপটি নৈহাটিতে, নৈহাটির পানপুর বালকবৃন্দের এবছরের ভাবনা ছিল জগন্নাথ ধাম। চলো বন্ধুরা, জগন্নাথ ধামে প্রবেশ করা যাক। চলো বন্ধুরা, এরপর আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক। তো ভেতরে প্রবেশ করতেই তো দেখলাম প্যান্ডেলের যে কারুকার্য, প্যান্ডেলের কারুকার্য ছিল দারুণ এবং মনেই হচ্ছিল না যে এটা কোনো প্যান্ডেলে আমরা প্রবেশ করেছি, মনে হচ্ছিল যেন দীঘার জগন্নাথ ধামে চলে এলাম। তো তারপরে যেই জিনিসটা আমার চোখে পড়লো সেটি হলো শ্রী বিষ্ণু। এক প্রবেশদ্বারেই রয়েছে শ্রী বিষ্ণু। তো তারপরে আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরের অংশে প্রবেশ করলাম, অর্থাৎ যে দ্বিতীয় অংশ। ভেতরে দিয়ে যখন আমি প্রবেশ করছিলাম মনে হচ্ছিল যেন দীঘার জগন্নাথ ধামে প্রবেশ করছি। তারপর আমি এখানে যেটা দেখতে পেলাম, তা কি দেখতে পেলাম তোমরাই দেখে নাও। কি চোখে পড়লো তোমরাই দেখে নাও। জয় জগন্নাথ। তো এখানে রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম। তো তারপরে আমি চলে গেলাম প্যান্ডেলের একদম শেষ প্রান্তে, অর্থাৎ যেখানে মা কালীর আরাধনা হয়েছে, অর্থাৎ জগন্নাথ ধামে মা কালীর আরাধনা। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো, এখানে যে প্যান্ডেলের ডিজাইন বা কারুকার্য দেখে কি একটুও মনে হচ্ছে এটা হচ্ছে একটা প্যান্ডেল? মনে হচ্ছে যেন দীঘার জগন্নাথ ধাম। তো যাই হোক, তাহলে বন্ধুরা এই হলো সেই গর্ভগৃহ যেখানে মা কালী স্বয়ং অধিষ্ঠান করছে। বন্ধুরা, এখানে মায়ের দুটি রূপ দেখানো হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কমেন্ট সেকশানে জয় মা কালী লিখতে ভুলবেন না।